সর্বকালের সেরা হয়তো হতে পারেননি, যেতে পারেননি মেসি, রোনালদো, ম্যারাডোনাদের লেভেলে, কিন্তু কিছু রেকর্ড নিজের করে নিয়েছেন neymar জুনিয়র। যে রেকর্ডে নেইমারকে টক্কর দিতে পারেনি কেউই, এমনকি বড় বড় লেজেন্ডরা চেষ্টা করেও সেসব রেকর্ডে নেইমারকে পেছনে ফেলা যায়নি। কি কি রেকর্ডের মালিক neymar যা ভাঙতে পারেনি কেউই, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। The prince who never became a king, নেইমারকে নিয়ে সবচেয়ে প্রচলিত এই উক্তিটি। প্রতিভাবান neymar নিজের প্রতিভার সবটুকু প্রকাশ করতে পারেননি। ক্যারিয়ারের অর্জনে অনেক কিছুই আছে ঘাটতি, কিন্তু neymar যা পেয়েছেন সেটাও যে অনেকের কাছে স্বপ্ন। কিছু জায়গায় এই প্রিন্স রাজাও হয়েছেন, যে রাজত্বে ভাগ বসাতে পারেননি কেউই। ব্রাজিলের অধরা অলিম্পিক স্বর্ণ আসে নেইমারের হাত ধরে। ব্রাজিলের অলিম্পিকে স্বর্ণজয়ী প্রথম অধিনায়ক neymar junior. এই রেকর্ড কেউ আগামী দিনে করতেও পারবে না, ভাঙতেও পারবে না। তাই যতদিন থাকবে brazil football, এই রেকর্ড থাকবে উজ্জ্বল করে লেখা। ব্রাজিলের হয়ে আন্তর্জাতিক মঞ্চে সর্বোচ্চ গোলের রেকর্ড নেইমার। ব্রাজিলের হয়ে আন্তর্জাতিক ফুটবলে ৭৯ গোল করেন neymar junior. চাইলে সংখ্যাটাকে আরও বাড়াতে পারেন তিনি। ব্রাজিলের হয়ে এখনও যে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের সিদ্ধান্ত নেননি এই তারকা। অতীতে সেলেসাওদের হয়ে মাঠ কাঁপানো পেলে, রোনালদো, রোমারিও, রোনালদিনহোদের রেকর্ড ভেঙেছেন নেইমি। বর্তমানে ব্রাজিল দলে নেই নিয়মিত গোল স্কোরার, তাই এই রেকর্ডটিও যে টিকে যেতে পারে সেটা অনেকটা অনুমান করাই যায়। বিশ্বের সবচেয়ে দামি ট্রান্সফারের রেকর্ডটা নেইমারের দখলে। ২০১৭-১৮ মৌসুমে নেইমারকে পেতে বার্সেলোনা PSG দেয় ২২২ মিলিয়ন ইউরো, যা ট্রান্সফার মার্কেটের সর্বোচ্চ মূল্য। এরপর ১০০-র অধিক ট্রান্সফার হয়েছে অনেকগুলো ১৫০ মিলিয়নের কাছাকাছিও গেছে, তবে ২০০ মিলিয়ন ক্লাবেই কেউ প্রবেশ করতে পারেনি আর। বিশ্বকাপে সবচেয়ে ফাউলের শিকার হওয়া খেলোয়াড় neymar। ২০১৪ বিশ্বকাপে সেরা ছন্দে ছিলেন এই ব্রাজিলিয়ান, তাকে কোনোভাবেই থামানো সম্ভব ছিল না। একান্ত বাধ্য হয়ে তাকে থামাতে ফাউল করেন প্রতিপক্ষের খেলোয়াড়রা। ২০১৪ সালের বিশ্বকাপে তাকে করা কলম্বিয়ান খেলোয়াড়ের ফাউলে বদলেই যায় নেইমারের ক্যারিয়ার। বিশ্বকাপে সর্বোচ্চ ফাউলের শিকারে সবার আগে তাই নেইমারের নাম। neymar একমাত্র খেলোয়াড় যিনি তিন ধরনের টুর্নামেন্টের ফাইনালে গোল করে শিরোপা জয় করেন। ২০১১ সালে অনূর্ধ্ব ২০ দক্ষিণ আমেরিকান টুর্নামেন্টের ফাইনালে গোল করেন তিনি। সেই আসরে শিরোপা জয় করে ব্রাজিল অনূর্ধ্ব ২০ দল। এরপর ২০১৩ সালে সিনিয়র পর্যায়ে কনফেডারেশন কাপ ফাইনালে গোল করেন স্পেনের বিপক্ষে। সেই ম্যাচে জয় পায় ব্রাজিল জাতীয় দল। এরপর ২০১৬ সালে অলিম্পিক ফাইনালে গোল আদায় করেন ফ্রিকিক থেকে। সেবার প্রথম স্বর্ণপদক পায় ব্রাজিল। সব মিলিয়ে এখনও অনেক রেকর্ড আছে যা শুধু নেইমারের দখলে আছে। হয়তো ইনজুরি সমস্যা না থাকলে এই সংখ্যাটা বাড়তে পারত আরও বেশ।